আসসালামু আলাইকুম। হঠাৎ করে আপনার Facebook অ্যাকাউন্ট যখন আপনি প্রবেশ করতে যাচ্ছেন তখন এই লেখাটি চলে আসতেছে, আপনার Facebook অ্যাকাউন্টটি lock করা হয়েছে। এই অপশনটি আসলে আপনি কি করবেন, আজকের এই ভিডিওতে সেই জিনিসটি দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যখনই আপনার সামনে এই অপশনটি আসবে তখন কিন্তু এই অপশনটি আপনি সলভ না করে আপনার Facebook অ্যাকাউন্টে আপনি ঢুকতে পারবেন না বা প্রবেশ করতে পারবেন না। সো এটি সলভ করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডে আপনি ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার যে সমস্যাটি হয়েছে সেটি কিন্তু এখানে দেখাবে। এই দেখুন, আমার এখানে যে সমস্যাটি হয়েছে সেটি হলো টু ফ্যাক্টর যে লকটি সেটি আমি অন করিনি, যার কারণে আমার কিন্তু Facebook অ্যাকাউন্টটি lock হয়ে গেছে। এখন আমাকে এই টু ফ্যাক্টর লকটিও ওপেন করতে হবে। এখানে আপনার অন্য কোনো সমস্যা থাকতে পারে, আপনার যে সমস্যা থাকবে সেটি কিন্তু এখানে আপনার দেখিয়ে দিবে। শুধুমাত্র টু ফ্যাক্টর লকের জন্য যে আপনার Facebook অ্যাকাউন্ট lock হয়ে যায় সেটি কিন্তু না, আপনার যে কারণ থাকবে সেই কারণটি কিন্তু এখানে দেখিয়ে দেবে এবং নিচে আপনি দেখতে পারবেন সেটির সমাধানও দেওয়া থাকবে। এখানে দেখুন লেখা রয়েছে ফিক্সড নাও, ফিক্সড নাওয়ে আপনি ট্যাপ করুন। যখনই আপনি ফিক্সড নাওয়ে ট্যাপ করবেন আপনার যে সমস্যাটি হবে সেই সমস্যার সমাধান কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। আমার যেহেতু রয়েছে টু ফ্যাক্টর lock, সেহেতু আমি এখানে তিনটি অপশন পেয়ে যাচ্ছি। আমি সেকেন্ড অপশনটি ট্যাপ করব, এই যে টেক্সট মেসেজ, টেক্সট মেসেজে ট্যাপ করব। সো আপনি টেক্সট মেসেজে ট্যাপ করুন, তারপর নিচে কন্টিনিউয়ে ট্যাপ করুন। সো ট্যাপ করার পর এখানে আপনার সামনে আপনার যে নাম্বার দিয়ে আপনার Facebook অ্যাকাউন্টটি আপনি খুলেছেন সেই নাম্বারটি এখানে শো হবে এবং এখানে আপনি আরও কিন্তু নাম্বার অ্যাড করতে পারবেন। এখানে আপনি কোন নাম্বারটি অ্যাড করবেন, যে নাম্বারটি আপনার কাছে এখন রয়েছে এই নাম্বার আপনার একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে বসাতে হবে। সো আপনি যে নাম্বারটি রয়েছে আমার সেই নাম্বারটি আমি রেখে দিচ্ছি। আপনি চাইলে এখানে অ্যাড ফোন নাম্বারে ট্যাপ করে আপনি নতুন একটি ফোন নাম্বার কিন্তু অ্যাড করে নিতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যে নাম্বারটি দেওয়া থাকে এখানে সে নাম্বারে কিন্তু টু ফ্যাক্টর কোড আসে না। সেক্ষেত্রে আপনি এই যে অ্যাড ফোন নাম্বার এই অপশনটিতে ট্যাপ করে এখানে নতুন একটি নাম্বার দিয়ে তারপর আপনি নিচে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এখানে এই অপশনটি চলে আসবে এবং আপনার যে নাম্বারটি আপনি দিলেন নতুন বা পুরনো সিম, সেই নাম্বারে আপনার একটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। কন্টিনিউ অপশনে ট্যাপ করলেই দেখবেন একটু পরে আপনার Facebook অ্যাকাউন্টে কিন্তু যে lock হয়েছিল সেই লকটি আনলক হয়ে যাবে এবং আপনি আগের মতো আপনার Facebook অ্যাকাউন্ট কিন্তু চালাতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।